আঠাশ চার দুই হাজার চব্বিশ রোজ রবিবার চন্ডীমুড়া হাট থেকে বলছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আল্লাহ ভালো রাখে।
এই বাছুরটা কি আপনার নিজের না কিনা?
কিনা কিনা
কিনা না? ও তো এটা কত চাইতেছেন? এটা পঁচাশি।
পঁচাশি হাজার
কেউ কিছু বলছে?
বলছে, সত্তর বাহাত্তর।
কত বলছে? সত্তর বাহাত্তর বলছে। উনি পঁচাশি চাইতেছে। কত হলে ছাড়ার আশা? পঁচাত্তর হলে উনি বাছুরটা ছেড়ে দেবে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? বাছুর কটা আনছেন? একটাই। এটা কি নিজের ফালা? কত চাইতেছেন এটা? আশি চাইতেছেন। কেউ কিছু বলছে? না, কেউ কিছু বলছে নি? কত বলছে? সত্তর বলছে। তো আপনি কত হলে ছাড়বেন? পঁচাত্তর হলে ছাড়ে দিবেন। আসসালামু আলাইকুম, হুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
বাছুর কটা আনছেন?
চারটে আনছি, দুইটা বিক্রি করছি,
চারটে আনছেন। বিক্রি করছেন? দুইটা কত বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছি একশো তিরিশ।
একশো তিরিশ। আর এই বাছুরটা কত চাইতেছেন?
এটা দাম চাইতেছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত হলে ছাড়বেন আশা?
পঁয়ষট্টি, বাষট্টি বলতেছে।
পঁয়ষট্টি। বাষট্টি বলতেছে। আর এটা
এটা দাম তো চাইতেছি ছেষট্টি
ছেষট্টি। কিছু বলছে? কেউ কিছু বলছে? জি, কত বলছে এটা?
বলতেছে,
জি, তিপ্পান্ন বলছে।
তিপ্পান্ন বল।
কত ছাড়বেন আশা? পঞ্চান্ন হলে ছাড়ে দিবেন। ও ঠিক আছে ভাই। এই বাছুরটা কি, এই বাছুরটা কত চাইতেছেন? জি, পঁচানব্বই চাইতেছেন।
এটা পঁচানব্বই ভাইয়া,
কেউ কিছু বলছে?
ভাইয়া আশি ভাঙ্গি কয় ভাইয়া,
আশি বলছে। ও আশি ভাঙতো কয় না? ও তো আপনার কত আশা স্যার? আর আশির উপরে।
আশির উপরে।
ও উনি আশির উপরে এই বাছুরটা বিক্রি করতে চাচ্ছে। বাছুরটাও দেখতে খুব সুন্দর,
এই যে দেখেন মুখ মাথা দেন কত সুন্দর।
মাথাটা তো সুন্দর আছে, মাথাও সুন্দর আছে, বাছুরটাও খুব সুন্দর আছে। কুমিল্লা চন্ডীমুড়া হাট থেকে বলছি, আঠাশ চার দুই হাজার চব্বিশ রোজ রোজ রবিবার। এখানে প্রতি সপ্তাহে রবিবারে হাট বসে। কিছু বাছুর গরু দেখাইতেছি। দুই হাজার পঁচিশ সালে যেগুলো কোরবানির উপযোগী হবে ওইসব ধরনের বাছুর গরু দেখাইতেছি।
আবার
চন্ডীমুড়া গরুর বাজার। হ্যাঁ, ইউটিউবার টান গরু
আড়াইশো তিনশো মাল হবো, আড়াই তিনশো খাওয়ানো তো লাগবে। কেন খাবাইলে তো হইব, না খাবাইলে গাছের গোয়ার থাকলে কোনো এটা হইব নি, আর কমই না যাইব।
আসসালামু আলাইকুম মুরব্বী, হ্যাঁ ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বাছুর কয়টা আনছেন?
বাছুর আনছিলাম চোদ্দটা,
চোদ্দটা। বিক্রি করছেন?
বিক্রি করছি একটা, একটা বিক্রি করছি সত্তর।
একটা। কত বিক্রি করছেন? সত্তর হাজার। আর এগুলো কত করে চাইতেছেন?
এটা চাইতেছি পঁচাশি,
পঁচাশি। আর এটা পঁচাশি, এটা পঁচাত্তর, আর এটা
এটা পঁচাশি, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর।
পঁচাত্তর। এই বাছুরটা কি জাতের বাছুর?
এটা সাইওয়াল,
সাইওয়াল না? আর এটা
জাতি করজের ভিতর
জার্সি ক্রসের মধ্যে সাইওয়াল। আর এটা সাইওয়াল বাছুর।
এটা সাইওয়াল বাছুর।
হুম,
বাসুগুলি ভালো।
বাছুরগুলো দেখতে সুন্দর।
আমি ফার্মের থেকে আনছি, আমি ফার্মের থেকে আনছি এগুলা।
আগামী আগামী বছর এগুলো কোরবানি লাগবে, আগামী বছর কোরবানি লাগবে।
জি, আগামী বছরে আপনার এই বছরে যদি কুরবানি পরে বেচে আশি নব্বই বেচতে পারবে।
আপনি আনছেন কোথা থেকে এগুলা?
এটা আনছি আমি ইয়ের থেকে, গারমোড়া থেকে, গারমোড়া থেকে।
জি, গারমোড়া।
জি।
গারমোড়া থেকে উনি এগুলো নিয়ে আসছে কুমিল্লা চন্ডীমুড়ার হাটে।